আমি কিছু করবো না আজকে, শুধু আমি খাবো। আমাকে বলছে চাল ধো, আর চালটা থালায় কেন? আর এদিকে পূজা আলু ছাড়াচ্ছে। আলু ছাড়াতে পারিস?
তোকে আমাকে তুলতে মা
কোনোদিন ছাড়িয়েছিস আলু?
না, এই প্রথম করছি।
এই প্রথম না?
হুম।
কাজ দেখেই বোঝা যাচ্ছে। ভালো লাগছে আলু ছাড়াতে?
হুম,
ভালো লাগছে আলু ছাড়াতে?
কি বাবা,
এই দেখো কতটা আলু ছাড়া, এতে বোঝা যাচ্ছে আলু হাত থেকে পড়ে যাচ্ছে পিছলে।
তুই এসে বলছি কেন?
আর এদিকে পেঁয়াজ, এইটা এই চারটে পেঁয়াজ হবে,
কত বড় বড় পেঁয়াজগুলো দেখ।
হয়ে যাবে। পেঁয়াজগুলো মনে হচ্ছে বাদ যাবে অনেকটা তোর।
কি বেগুন ভাজা হবে না রিম্পি?
হুম, করলেই হবে। আর এইটুকু আদা।
না, আদা নিয়ে আস। পুচু করবো তো, পুচু করবো
আর এদিকে ভাত, এই ভাতের ইয়ে ভাত চাপিয়ে দিই।
হয়নি এখন, চাপাইনি। এই পুচু করবো, এই পুচু করবে না পুচু।
এদিকে ভাত চাপানো হবে। এদিকে এই যে করবে না, আসো ননি। আর এই যে এটা আমার দাদার ছেলে এই লাইটটা লাগিয়েছে, এই দেখো, বাহ খুব সুন্দর লাইটটা লাগাতে পেরেছে। কিন্তু এটা শর্ট খাবে না তো? আমার মেয়েরা এসে। তো চলো, আমার মেয়েরা কান্নাকাটি করছে, ওদিকে যাওয়া যায়। তুই কোট?
সবার লুকিয়ে দেবো কোথায়?
হ্যাঁ হ্যাঁ কোট, আমি আসছি।
কাঁদলে কেন দেখ আবার।
কাঁদছে, আমি আসছি। হ্যাঁ।
তো বন্ধুরা আজকে আমরা পিকনিক করছি, তো ওই জন্য এই ব্যবস্থা। আর উনুনে রান্না করছি, সবাই মিলে বলা হয়েছে যে উনুনে করব। আর পিকনিকটা হচ্ছে আমি মানে চারজনা মিলে করছি, আর আমার মেয়ে দুটো তো আছেই। তো আমি করছি, আমার বোন আর আমার দিদির মেয়ে আর দাদার ছেলে, দুটো, পাঁচজন পাঁচজন তো পাঁচজন মিলে এই পিকনিকটা করা হচ্ছে। আর এই দেখো বেগুন ভাজা করছি। তো বেগুন ভাজাটা প্রথমে হচ্ছিল না, তারপরে আমার দিদা এসেছে, তো দিদা বেগুন নিয়ে এসেছে মামার বাড়ি থেকে, ওদের বেগুন চাষ হয়। তো সেই বেগুন এই দেখো ভাজা হচ্ছে। আর এদিকে এই দেখো মশলাটা আমিই বেটেছি, আর কিছুটা রান্না করছি, মানে করতে করতেও আমাকে উঠতে হয়েছিল, আমার মেয়েরা কান্না করছিল, তো ওই জন্য উঠে উঠে উঠেছি উঠেছিলাম একবার। আর এদিকে এই দেখো আলু কাটা হয়ে গেছে, ওদিকে পেঁয়াজ আদা রসুনও বাটা হয়ে গেছে, আর সবই মোটামুটি সব রেডি হয়ে গেছে।
মাখিয়েছিস এখন নুন মাখিয়েছিস?
আর ভাতটা কিন্তু হয়ে গেছে, এই দেখো ভাত হয়ে গেছে।
হুম। কোভিডের সময় সে তখন মাংস গরম জলে ধুচ্ছিল।
আর ভাতটা আমি নাবিয়ে উলিয়ে দিয়েছি। আর ওই ওইদিকে ঢাকা দেওয়া আছে, ওটাই মাংস চিকেন আছে, এক কেজি চিকেন আছে, আর পাঁচজনাই খাবো এক কেজি চিকেন। যদিও লাস্টে আমরা চিকেন অত খেতে পারিনি, আমি তো খেতেই পারিনি, দু পিস খেয়েছিলাম, আর তারপরে আর দু পিস আমি নিয়ে এসেছিলাম, পরের দিন সকালে খেয়েছি, কারণ শীতকাল তো, আর এখন কিছু হবেও না, ওই জন্য পরের দিন সকালে খেয়েছি।
পাঁচ মাছ নিয়ে দেবো না এই কড়াইয়ের মধ্যে যা দিয়ে দিয়ে আলুগুলো। বাপরে, কত আলু দিয়েছিস রে! পেলাম পেলাম।
মাংস তো এত আলু দেয়, আলু তুলে রেখে দিই, এতগুলো লাগবে না নি?
তাই তুলে রেখে দে, কালকে একুশ পিস আছে মোট।
হ্যাঁ দেখ না তোরা।
হ্যাঁ তুলে রেখে দে, আমারও মনে হচ্ছে গন্ডগোল হয়ে যাবে। দেখে নে সবার দু তিন পিস করে হবে তো।
হ্যাঁ রে, তেলের পর দিয়ে দে, তেলের ইয়েটা দে, তেল এটা ঢেলে দিবি একটু, তেল এটা এটা ঢেলে দিবি একটু।
ধর আমি রেখে দিচ্ছি,
না তেল লাগবে তো, তেল দে, আর না ভাজা হবে না।
মনে হচ্ছে এতটা লাগবে না, দেখি।
হ্যাঁ ঢেলে দে, ছেড়ে ছেড়ে
বেগুন ভাজা ছড়াতে আলুগুলো তুলে দেবে।
এমনি আলু রেখে আবার চারটা আলু রেখে দিয়ে দিই নাকি?
বললাম তো দিয়ে দে। আমি চারটে তুলে রাখলাম, আমি চারটাও তুলে কি করবো?
দিয়ে দিই বল।
না করে তুলে দিয়ে হবে না। বড় তো মাংস হচ্ছে না, না না, কে বল মাংস হচ্ছে না, কালকের জন্য ওটা।
আজকে হচ্ছে হবে, এটা তুলে রাখবো, নিয়ে যা নিয়ে যা,
মনে বন্ধ করবে এবার। বন্ধ কর, বন্ধ কর।
অন্ধকার হচ্ছে। হ্যাঁ
হুম, না ভালো
আলুগুলো তোলা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। নাই কড়াই কড়াই পুড়ে যায়, বন্ধ করে দে।
তেল লাগবে তো?
হুম তেল দিয়ে দে। কতটা আছে?
আছে
অনেকটা আছে।
দেবো সবটা নাকি?
কতটা আছে দেখি, কয়টা দেখি সরাই না দেখি, দিয়ে দে দে।
অনেকটাই আছে।
ছেড়ে ছেড়ে এই আর একটু একটুখানি এইটুকু দিয়ে কি হবে রে?
ও দিয়ে দিয়ে দিয়ে
তেল দিলে মাংসটা
স্পাইসি হবে হবে যা।
না, অনেকটাই লাগবে, আলু আছে, মাংস আছে, পেঁয়াজ আছে। ছেড়ে ছেড়ে
আর করবো?
কড়াই দিয়ে দিই।
তো এদিকে আমার বোন এই দেখো কড়াইয়ে দিয়ে দিল পাঁচ ফোড়ন, আর এটা হচ্ছে তেজপাতা। তো পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে দিয়েছে। আর ও আমায় বলছে যে তুই ঘরে যাবি যা, আমি রান্না করছি। তো তারপরে আমি বললাম ঠিক আছে তাহলে একটু করি, আমার মেয়েরা তো এখনও কাঁদেনি, তো কাঁদছিল আগে, তখন একটু ভুলিয়ে চলে আসলাম। ওদের ঘরে খিদে পেয়েছিলো, তো খাইয়ে দিয়ে চলে এসেছি। আর এই দেখো এখন দিয়ে দিয়েছি টমেটোগুলো, আর টমেটো দেওয়ার পর এখন আমি দিয়ে দেবো পেঁয়াজগুলো। তো পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, আর পেঁয়াজগুলো না, পেঁয়াজগুলোর মধ্যে জল ছিল। এবার আমার দিদির মেয়ে ও রান্না বান্না ওসব তো জানে না অত কিছু, এবার ওই জন্য ওকে পেঁয়াজটা মানে কেটেছি আমি, কিন্তু জল দিয়ে দিয়েছি। এবার জলটাকে না ও ভালো করে মানে চেপে চেপে ভালো করে ধোয়নি, ওর মধ্যে জল ছিল। এবার জল থাকার জন্য ওইটা ওরকমভাবে মানে কড়াইয়ের মধ্যে দিয়ে আগুন উঠে গেল। আর এই দেখো আলু ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, আর মাংসটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর বোনকে বললাম, আমি এগুলো আবার কাঁদছিল, তো ওই জন্য বোনকে বললাম তুই একটু নাড়। তো এই দেখো আজকের তো মেয়েরা যেহেতু কান্নাকাটি করছিল, তো আমি কিন্তু ব্লগটা আর মানে কন্টিনিউ করতে পারিনি, কারণ মেয়েরা কান্নাকাটি করছিল আর অনেকটা রাত হয়ে গেছিলো, এবার ওদের ঘরেও খাওয়াতে হবে, তো ওই জন্য। আর এদিকে বুনিয়া মাংসটা রান্না করছে, আর আমি ঘরের দিকে চলে গেছিলাম। তো বন্ধুরা আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই।